সুবিশাল গভীর অরণ্যের এই বনটিতে আগে থেকে বলে নেওয়া ভালো যে এখনও বিভিন্ন হিংস্র জীবজন্তু এখানে অবমুক্ত করা হয়। জঙ্গলের ভিতর ট্রেল করার সময় যে কোনো মুহূর্তে আপনার সামনে চলে আসতে পারে বন্য জীবজন্তু। আকস্মিক কোনো ঘটনায় আপনাকে ঘাবড়ে গেলে চলবে না, সেজন্য অবশ্যই আপনাকে সাবধানী হতে হবে। এ বনের ভিতর ঘুরে দেখার জন্য মূলত তিনটি ট্রেল রয়েছে। প্রথমটি হলো আধা ঘন্টার ট্রেল, দ্বিতীয়টি 1 ঘন্টার এবং সর্বোচ্চ ট্রেল যেটি 3 নাম্বার, সেটি হলো 3 ঘন্টার ট্রেল। এই রাস্তায় আধা ঘন্টার ট্রেল ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। টুরিস্টদের উপরে ওঠার সুবিধার্থে ঢালাই করা সুন্দর সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। এ সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে যেতে হবে। দেন হাতের বাম দিকে আপনাদের ওয়াচ টাওয়ার পড়বে। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো বনটাকে ভালো করে দেখা যায়। সাইনবোর্ডটা দেখে সামনে এগিয়ে যেতেই দেখতে পাই সবুজ সাপের ছবি দেওয়া আছে, সাথে কিছু ইনস্ট্রাকশন লেখা আছে। যাই হোক, আমরা কিন্তু অবশ্যই সাবধানে থাকব। মনে হলো কিছু একটা নড়ার শব্দ পেলাম। কিছু দেখতে পেলে অবশ্যই সেটা ক্যামেরায় ধরার চেষ্টা করব। একটি ভিন্ন প্রজাতির উভচর প্রাণীর দেখা পেলাম। খুব সম্ভবত এটি গুই সাপ। অনেকক্ষণ যাবতই চলতে চলতে গাছে বানরের শব্দ পাচ্ছি। এটি একটি মুখ পড়া হনুমান, যা কিনা শুধু এই জঙ্গলেই দেখা মিলবে।
এ জঙ্গলে প্রায় 200 প্রজাতির পাখি রয়েছে। পাখিদের কলরবের কিছু মুহূর্ত ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। জঙ্গলের সৌন্দর্য আপনাকে উপভোগ করতে চাইলে সবকিছু আপনাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। এখন আমরা 1 ঘন্টার ট্রেল ধরে জঙ্গলের গভীরে প্রবেশ করছি। ট্রেল ধরে আপনাদের খুব সাবধানে হাঁটতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। এ বনে অনেক কাঠবিড়ালি রয়েছে, যার সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। কাঠবিড়ালিটি খুঁড়ে খুঁড়ে কিছু একটা খাচ্ছিল। পুরা বিষয়টি ক্যামেরাবন্দি করা হয়েছে। আবারও বানরের দেখা মিলল। এটি আরেকটি ভিন্ন প্রজাতির বানর। গাছের উপর খুব লাফালাফি করছিল। বনের ভিতর ঘুরতে গেলে আপনারা ভালো মানের একটি বাইনোকুলার সাথে নিয়ে যেতে পারেন, যাতে আপনারা বন্য প্রাণীর সৌন্দর্য কাছ থেকে দেখতে পারেন। এটি একটি বড় আকৃতির ঘুঘু পাখি। সাধারণত অন্যান্য জায়গায় এ ধরনের ঘুঘু পাখির দেখা মিলবে না।
এই বনের ভিতর অনেক বন্য শূকরের আনাগোনা রয়েছে, যদিও আমাদের সামনে পড়েনি। এই বানরটি তার বাচ্চার সাথে কিছু একান্ত মুহূর্তের সময় পার করছে। এই ট্রেল ধরে যত গভীরে প্রবেশ করছি, জঙ্গলের বৈচিত্র্যময় প্রকৃতি যেন হাতছানি দিয়ে ডাকছে। হঠাৎ করেই বিদঘুটে একটা গন্ধ নাকে এসে লাগে। অজানা এক আতঙ্কের ভিতর সামনের দিকে এগোতে থাকি। ভাবতে থাকি বন্য কোনো জন্তুর অস্তিত্ব সামনে এলে কি করব। আমরা তো কোনো গাইড সাথে নিয়ে যাইনি, তৎক্ষণাৎ আমাদের কি করণীয় সেটাও আমাদের জানা নেই। এই জঙ্গলটি মূলত রঘুনন্দন পাহাড়ে অবস্থিত। 2025 সালে সাতছড়ি জাতীয় উদ্যানটি প্রতিষ্ঠিত হয়। সাতছড়ি বন্যপ্রাণীর অভয়ারণ্যের অভ্যন্তরে টিপরাপাড়া জনগোষ্ঠীর প্রায় 24টি পরিবারের বসবাস রয়েছে।
ভিউয়ার্স, জঙ্গলের ভিতর ট্রেল করা আজ এই পর্যন্তই সমাপ্তি। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে এবং লাইক অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।